ওম নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, যা দু হাজার পঁচিশ সালের মধ্যে মেষ রাশির জীবনে ছ থেকে সাতটি ঘটনা যেটা আপনার জীবনে ঘটবেই ঘটবে, অবশ্যই ঘটবে, সেটা আপনারা লিখে নিতে পারেন। তো আপনাদের জীবনে বিশেষ যে পরিবর্তনগুলো থাকবে বা যে শুভ অশুভ যে ব্যাপারগুলো ঘটতে চলেছে, কেননা বেশ বলতে গেলে পাঁচ থেকে ছটি মতো বেশ শুভ ঘটনা আপনার জীবনে ঘটবে। দু একটা বিষয় রয়েছে যেখানে আপনাকে গুরুত্ব রাখতেই হবে। তো চলুন সেটা আমরা এই ভিডিওতে এক এক করে ডিটেলসে আলোচনা করব, আপনারা দেখতে থাকবেন। ভিডিওটি না কেটে না স্কিপ করে আপনাদের কাছে দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেখবেন, তবে বেটার বুঝতে পারবেন। একবারে ডিটেলসে আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অলরেডি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন, জয় শনিদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে কমেন্ট করে দেবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গলদেব। এই মুহূর্তে মঙ্গলদেব যদি বলা যায়, সেক্ষেত্রে বলতে গেলে এখনও তিন যা এখানে প্রায় অনেকটা সময়কাল থাকবে, যে কি তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এই ঘরগুলোতে ঘোরাঘুরি করবে। জানুয়ারি মাসে যদি দেখেন মঙ্গল বক্রী অবস্থায় এসে তিন নম্বর ঘরে আসবে, তারপরে আবার চতুর্থ ঘরে আসবে, তারপরে আবার পঞ্চম ঘরে আসবে। প্রায় একটা তিন চার মাস বা ছ মাসের একটা ব্যবধান এইখানে কিন্তু চলে যাবে। তো সেই হিসাবে যদি দেখা যায় মঙ্গলের যে পরিবর্তন আপনার জীবনেও কিন্তু সেই পরিবর্তনগুলো থাকবে। তেমন কোনো নেগেটিভ প্রভাব যদি বলা যায় তেমনটা নয়, মোটামুটি যাবে। আপনি শুধু আপনার ইমিউনিটি সিস্টেমকে একটু গুরুত্ব রাখবেন, ইমিউনিটি সিস্টেমে যেন কোনো রকম তেমন বড়সড় তেমন কোনো পরিবর্তন না হয় সে ব্যাপারে আপনাকে একটু গুরুত্ব রাখতে হবে। তবে বিশেষ যে শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে যে কি আপনার জমি জায়গা, গাড়ি বাড়ি বা কোনো রকম মেটালিস্টিক জিনিসপত্রের দিকে আপনার মনোযোগ বাড়বে। আপনি সেগুলো নিয়ে হয় ব্যবসা করতে যাবেন বা সেগুলো আপনি কেনাকাটা করবেনই করবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যদি আপনার জমি জায়গা রিলেটেড কোনো রকম সমস্যা অনেক দিন ধরে চলছে, সেটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাবে এবং সেখান থেকে আপনি একটা সুফল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার জীবনে অবশ্যই ঘটবে ঘটবে যদি আপনার জীবনে এমনটা ঘটতে চলেছে বা এরকম যদি ঘটছে, বা হয়তো অনেক দিন ধরে যারা প্ল্যান করছেন এটা কিনবেন ওটা কিনবেন, বাড়ি কিনবেন, জমি জায়গা কিনবেন, বাড়ি রেনোভেশন করবেন, কাজ করবেন, বাড়ি বানাবেন, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনি একটা পজিটিভ ফল পাবেনই পাবেন।
তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার পড়াশোনার জায়গাটাও কিন্তু একইভাবে পরিবর্তন থাকবে, উন্নতি থাকবে। আপনি নতুন নতুন জিনিসের প্রতি আগ্রহী হবেন, নতুন জিনিস শেখার আপনার ইন্টারেস্ট থাকবে, পড়াশোনার জায়গায় নতুন টেকনিক অবলম্বন করাবেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ সেখানে কেতুর উপস্থিতি থাকবে, মঙ্গলের উপস্থিতি থাকবে, পরপর থাকবে। তো যা কিন্তু আপনার দু হাজার পঁচিশ সালে আপনি কিন্তু এটা উপলব্ধি করবেন, আপনি পড়াশোনার জায়গায় নতুন টেকনিক অবলম্বন করছেন। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে হয়তো একটুখানি আপনাকে গুরুত্ব দিতে হতে পারে, কারণ কেতু চলে আসবে আপনার পঞ্চম ঘরে আঠারোই মের পরে। তার আগে পর্যন্ত তো আপনাদের আপাত দৃষ্টিতে ঠিকঠাক বলা যেতে পারে, তবে তারপরে একটু আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যেটা আপনার জন্য হতে চলেছে, রাহু রাশি পরিবর্তন। রাহু আপনার দ্বাদশ ঘর থেকে বেরিয়ে আসবে, একাদশ ঘরে চলে আসবে। আর রাহুর একাদশ ঘরে চলে আসা আপনার জীবনে বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাকে দিতে পারে, ধন দৌলত প্রাপ্তি করিয়ে দিতে পারে, আপনার কোনো বড় অঙ্কের অর্থ আপনাকে কিন্তু প্রদান করে দিতে পারে। আপনাদের আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে সহায়তা করবে। Share market, trading, mutual fund বা কোনো জায়গায় আপনি বিনিয়োগ করে রেখেছেন, সেই জায়গা থেকে আপনাকে একটা বড়সড় অর্থ প্রাপ্তি করিয়ে দেবে আঠারোই মের পরে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর যেটা বলছিলাম, জমি জায়গা, মেটালিস্টিক জিনিসপত্র, গাড়ি, এরকম কিছু কেনাকাটাতে আপনার যেমন সুযোগ থাকবে, আপনি সেদিকেও মনোযোগ রাখতে চলেছেন। এর একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে, যেটা কি শনিদেব। শনিদেবের সাড়ে সাথে শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা অবশ্যই বলে রাখবো, আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি কেমন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি সেখানে শনিদেব খারাপ হয়, নিচু হয়, শত্রু ঘরিয়া হয়, সেক্ষেত্রে আপনাকে শনিদেবের সাড়ে সাতই প্রথম চরণ আড়াই বছর, তারপরে দ্বিতীয় চরণ আড়াই বছর, তারপরে দ্বিতীয় চরণ আড়াই বছর, টোটাল সাড়ে সাত বছরের প্রক্রিয়া চালু হবে, যা আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আপনাকে দিয়ে যাবে। এই এই শনিদেবের সাড়ে সাথে যেমন কারো কারো জীবনে একবারে রাজার হালে বসাতে পারে, আবার কারো কারো জীবনে কিন্তু ফকিরও বানিয়ে দিতে পারে। অতএব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো শনিদেবের সাড়ে সাতি চরণ চালু হওয়ার পরেই আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। আপনার হেলথে গুরুত্ব রাখবেন, খরচপাতিতে গুরুত্ব রাখবেন, দাঁত বা গলা রিলেটেড কিছু সমস্যা দেখা দিতে পারে। আর যেটা হচ্ছে আপনার নিজের স্টমাক হেলথ, এইগুলো একটু আপনারা বিশেষভাবে গুরুত্ব রাখবেন। কথাবার্তাতে একটু আপনারা গুরুত্ব রাখবেন, মানে বিনা কোনো কারণ ছাড়াই কিন্তু আপনি লোকের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বা আপনি যেটা বলার কথা নয় ওটা আপনি বলে ফেলছেন। এই ব্যাপারগুলো আপনার মধ্যে দেখা যাবেই, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর যেটা হচ্ছে আপনার মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা বেশি বাড়বে, কোনো বিষয় নিয়ে বেশি বেশি ভাবা, এই ব্যাপারটাও কিন্তু সমস্যাদায়ক। আর এই বেশি বেশি ভাবাটাই আপনার অধিকাংশ জায়গায় সমস্যার বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এটাকে আপনি অবশ্যই কন্ট্রোল করবেন। কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আপনারা অবশ্যই ফলো আপ করবেন, যা আপনার জীবনে অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করে যাবে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের এই সূর্যদেবের রাশি পরিবর্তন যথেষ্ট পরিমাণ আপনার জন্য পজিটিভ হবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন থাকবে। আর হ্যাঁ, খুব শীঘ্রই আপনি কিন্তু কাজ পরিবর্তন করার পরিকল্পনা নিয়েই নেবেন বা আপনি করবেনই করবেন। আপনি যে জায়গায় রয়েছেন সে জায়গায় আপনি আর থাকবেন না, সেই পজিশানে আপনি থাকবেনই না, কিছুতেই এটা সম্ভব হবে না। আপনি কিন্তু কাজ পরিবর্তন করবেনই করবেন। এটা দিয়ে আপনার শনিদেব আপনাকে করাবেই করাবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এখানে একটা সুখবর যেটা ব্যাপার ঘটতে চলেছে বা ঘটতে পারে, যারা বিদেশে যাত্রা করতে চান, বিদেশে সেটেলমেন্ট হতে চান বা বিদেশি কোনো কোম্পানিতে চাকরি করতে চান, তাদের ক্ষেত্রে সুযোগ দু হাজার পঁচিশ সালে তৈরি হবেই হবে। মেষ রাশি জাতক জাতিকারা অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনাদের জন্য এই বছর সেক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হতে চলেছে। পরবর্তী এটা ভবিষ্যৎবাণী হতে চলেছে বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন। বৃহস্পতিদেব আপনার রাশি থেকে মে মাসেই কিন্তু রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে চলে আসবে। অতএব আপনার সবার প্রথমত যেটা লক্ষ্য করবেন, আপনার পিতার মানসিক চাপ দূর হবে। আপনার পিতার যদি কোনো ঋণ বা কোর্ট কাচারি এরকম কিছু পর্যায়ে চলছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি সিনিয়রদের সাপোর্ট খুব ভালো পাবেন। ধর্মীয় যাত্রা আপনার হওয়ার প্রবল যোগ সম্ভাবনা তৈরি হবে। আপনি ধর্মীয় যাত্রাও করবেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠবে, তাদের সঙ্গে আপনাদের মেলবন্ধন বৃদ্ধি পাবে, আপনার আত্মীয় স্বজন বৃদ্ধি পাবে। অনলাইন রিলেটেড কাজে আপনার খুবই ভালো উন্নতি এবং সফলতা আপনি লক্ষ্য করতে চলেছেন। এই বিষয়গুলো আপনার জীবনে অত্যন্ত পজিটিভলি ঘটবেই ঘটবে। আপনারা অবশ্যই এগুলো উপলব্ধি করেন। মে মাসের পর বিশেষ করে আপনার জীবনে অধিকাংশই পরিবর্তনটা আপনি মে, জুন বা জুলাইয়ের মধ্যে কিন্তু আপনি উপলব্ধি করে যেতে পারবেনই পারবেন। এটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ, যেটা বলছিলাম, সূর্যদেব আপনার কর্মস্থানে যাবে, তারপরে আপনার লাভের স্থানে যাবে। তো এই যে সূর্যের গোচর পরপর রয়েছে আপনার জীবনেও কিন্তু এর প্রভাব অত্যন্ত পজিটিভ হতে চলেছে আপনার কর্মক্ষেত্রে, আপনার পলিটিক্যাল ক্যারিয়ারে, সামাজিক জায়গায় কিন্তু আপনার অত্যন্ত প্রবল থাকবে। বিবাহিত সম্পর্কের কথা যদি আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে নিই, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, খুব যে খারাপ এমনটা কিন্তু নয়, বিবাহিত সম্পর্ক যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, তেমন খুব নেগেটিভিটি নেই। যদি আপনাদের অলরেডি পুরনো ঝগড়াঝাটি অশান্তি এরকম ব্যাপার চলছিল, খুব শীঘ্রই সেটা কিন্তু মিটে যাবে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা আপনি লক্ষ্য করবেনই করবেন। আর যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারোর যদি বিবাহ হচ্ছিল না কোনো কারণে, সেটা কিন্তু হওয়ার প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে মে মাসের পরে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে। বিবাহের কথাবার্তা চলতে পারে বা কথাবার্তা ফাইনাল হতে পারে, বিবাহের যোগ তৈরি হবে, কারণ বৃহস্পতি দেবের পঞ্চম দৃষ্টি পড়তে চলেছে আপনার রাশি থেকে সপ্তম ঘরে, যা কিন্তু আপনার বিবাহিত জীবনেও যেমন একটা পজিটিভ ফেলবে, তেমন যারা অবিবাহিত ছিলেন তাদের বিবাহের যোগ তৈরি করে দেবে। প্রবল যোগ সম্ভাবনা রয়েছে, আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন। এরপরে সেই গুরুত্বপূর্ণ উপাচারগুলো যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই প্রতিনিয়ত হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, শনিদেবের পুজো করবেন, অথবা আপনি অসুস্থ গাছে নিচে প্রদীপ জ্বালাতে পারেন, সেখানে জল অর্পণ করতে পারেন। এতে আপনার শনিদেব অনেক বেশি তুষ্ট থাকবে এবং আপনাকে তার পজিটিভ রেজাল্ট দিয়ে থাকবে। আর যেটা হচ্ছে, আপনি অবশ্যই পশু পাখিদের দান করবেন, মানে কি খাবার দান করবেন, দানা শস্য এগুলো আপনারা অবশ্যই দান করুন। ঋষি মুনি গরিব দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারলে আপনি সেখানে করুন। আপনার দ্বারা যতটা সম্ভব হয় আপনি ততটুকুই সহায়তা করুন, তাতেই কিন্তু আপনার যে গ্রহগুলির অবস্থান রয়েছে আপনাকে অনেক বেশি পজিটিভ রেজাল্ট প্রদান করবেই করবে। একটা এই কয়েকটা ছোট ছোট উপাচার আপনি ফলো করলে আপনার জীবনে অনেক বেশি পজিটিভিটি লক্ষ্য করতে পারেন। আর সূর্যদেবকে তো অবশ্যই জল অর্পণ করবেনই। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।